আসসালামু আলাইকুম, আমি রায়হান রোহান বলছি। এই মুহূর্তে আছি মিরপুর 13 কেন্দ্রীয় মন্দির। এটা হচ্ছে ঠিক এই পাশে রাকিন সিটি, এই পাশে হচ্ছে এই মন্দিরটা দেখতে পাচ্ছেন। মুসলমান ভাইরা পাহারা দিচ্ছে মন্দির। দেখতে পাচ্ছেন যে ওই পাশে তিনজন দাঁড়িয়ে আছে, দাড়ি টুপি পরা, দাড়ি টুপিওয়ালা দেখুন। আর এই পাশে কিন্তু আরো রয়েছেন লাঠি হাতে পাহারা দিচ্ছেন মন্দির। হিন্দু ধর্মাবলম্বীদের যে মন্দির রয়েছেন সেটা যেন কেউ ক্ষতিগ্রস্ত বা অগ্নিসংযোগ বা আমরা বিভিন্ন জায়গায় এরকম ঘটনা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ান মিডিয়াগুলোতে খুব ভালো করে ফলাও করে প্রচার করা হচ্ছে যে বাংলাদেশের মুসলমানরা হিন্দু ধর্মাবলম্বীদের মন্দিরে আগুন দিচ্ছেন, অত্যাচার করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু স্টুডেন্ট রয়েছে যারা আসলে কোটা বিরোধী যে আন্দোলন ছিল সেই স্টুডেন্টরা এখানে তারা রয়েছেন। এখানে তারা এবং এই ওনারা মিলে এই পাহারা দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আমি ওনাদের পরিচয় জানি। ওনারা যে পোশাক পরে আছেন বাংলাদেশ মুজাহিদ কমিটির স্বেচ্ছাসেবক এবং লেখা আছে যে খিদমত শৃঙ্খলা নিরাপত্তা স্বেচ্ছাসেবক কাফরুল থানা। আপনারা কোন সংগঠন করেন?
আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ, হ্যাঁ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, কাফরুল থানাধীন আর কি।
ইসলামী আন্দোলন। আচ্ছা, তো আপনারা কি স্বেচ্ছায় আসলেন এখানে? যে
না না, আমরা সেই ইচ্ছাই আসছি। আমাদের উপরের থেকে নির্দেশ দিছে যে যেমন এই মন্দির বা আমরা সারাদিন ট্রাফিকের কাজও করছি, তো এখন আমরা সারাদিন নিজের কাজও করছি, সবকিছু মিলে আমরা এখন রাত 10টা থেকে ভোর 6টা পর্যন্ত আমরা এই শিফটে থাকবো আর কি।
আচ্ছা, কেন পাহারা দিচ্ছেন কেন? আপনি বলেন, পাহারা দিচ্ছেন কেন? একটা হিন্দুদের মন্দির, আপনারা মুসলমান, আমরা মুসলমান, পাহারা দিচ্ছেন কেন?
আমরা পাহারা দিচ্ছি যেন একটা দুর্ঘটনা ঘটতে পারে, একটা মন্দিরে কেউ অত্যাচার করে, কেউ ভাঙচুর করতে পারে, কেউ ভাঙ্গে চুরি করে, মনে করেন মুসলমান নামা দিতে পারে, করতে পারে, এই জন্য আমরা পাহারা দিচ্ছি।
মুসলমানদের ইমেজ নষ্ট করে দিবে।
আমরা।
আচ্ছা, আমরা জানি স্টুডেন্ট রয়েছে কে? আচ্ছা, দূরে আছে। যাই হোক, আমরা জানি যে কলকাতার যে ইয়েগুলো রয়েছে, কলকাতার গণমাধ্যম, ইন্ডিয়ার গণমাধ্যমগুলো ফলাও করে প্রচার করছে যে বাংলাদেশে মন্দিরগুলোতে হামলা করা হচ্ছে, মুসলমানরা হামলা করতেছে, যেটা হচ্ছে এটা খুব ফলাও করছে এবং ওরা খুব উদ্বিগ্ন বাংলাদেশের এই ব্যাপারটা নিয়ে।
জি না, এখানে আমাদের মুসলমান হিন্দু ভাই আমরা ভাই ভাই। যেহেতু আমাদের এদেশে মুসলমান আর হিন্দু একসাথে বসবাস করে, সেজন্য যেহেতু এখন সময়টা খুবই খারাপ যাচ্ছে, আর আমরা দেখা যাচ্ছে চতুর্দিকে শোনা যাচ্ছে যে মন্দিরগুলোতে হামলা হতে পারে, সেই জন্য আমরা মুসলমান হিসেবে দায়িত্ব নিছি যে মন্দিরগুলো যেন সুরক্ষিত থাকে, সেই জন্য আমরা এই পাহারা।
মানে বাংলাদেশে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, সবাই থাকবে, মুসলিম থাকবে,
হ্যাঁ, হিন্দু থাকবে, সকল ধর্ম সবাই থাকবে, সে সবাই থাকবে একই সাথে, একসাথে মিলেমিশে থাকবে, কোনো ভয় নেই।
অসাম্প্রদায়িক বাংলাদেশ, যেটা আসলে একটা গোষ্ঠী সবসময় বলে আসছিল যে বাংলাদেশ সাম্প্রদায়িকতা আর যুক্ত, সাম্প্রদায়িকতা মুক্ত না।
জি, অসমস্যা স্বাধীন বাংলাদেশ।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে সাম্প্রদায়িকতার যে অনন্য উদাহরণ, মুসলমানরা বা ধর্মীয় যে গোষ্ঠী রয়েছেন তারাই কিন্তু পাহারা দিচ্ছেন কেন্দ্রীয় মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মন্দিরটা, এই ভিডিওটা যদি কলকাতার মানুষজন দেখে থাকেন প্লিজ আপনারা রিউমার ছড়াবেন না, কোনো ধরনের রিউমার ছড়াবেন না। আমরা আসলে বাংলাদেশিরা যারা মুসলমান রয়েছি, যারা ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছে কোটা বিরোধী আন্দোলন, তারাও কিন্তু পাহারা দিচ্ছে এবং ধর্মীয় গোষ্ঠী তারাও পাহারা দিচ্ছে, সাথে সাথে এলাকাবাসীও কিন্তু পাহারা দিচ্ছে যে hindu ধর্মাবলম্বীদের মন্দিরে কেউ যেন হামলা করে, দুষ্কৃতকারীরা যেন হামলা করে কোনো ধরনের অপ্রীতিকর কাজ করতে না পারে, সেজন্য তারা সজাগ রয়েছেন। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আমরা আসলে এই কাজটা করে যাব যেন বাংলাদেশ সুখে শান্তিতে থাকতে পারে। ধন্যবাদ সবাইকে।